Recording in progress.
আসসালামু আলাইকুম, RM Online Tech এর পক্ষ থেকে আপনাদের জানাই আবার অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আর সেটি আমি পেয়েছি দৈনিক শিক্ষা.com, যে প্রাথমিক 13,500 শিক্ষক নিয়োগ নভেম্বরের মধ্যেই হবে। এই যে তথ্যটি যেটি আমরা পেয়েছি সেটি আমি বিস্তারিত আলোচনা করে শোনাবো। সেটি হচ্ছে প্রাথমিকের দ্রুত আবার নিয়োগ বিজ্ঞপ্তি চলে আসবে। সেটি হচ্ছে 13,500, অর্থাৎ 13,000 শিক্ষক নিয়োগ নভেম্বরের মধ্যেই হবে। এখানে বলা হয়েছে, শামসুজ্জামান বলেন, সারা দেশে এ মুহূর্তে 13,500 সরকারি শিক্ষক পদ শূন্য রয়েছে। আমরা শিক্ষক নিয়োগের বিধিমালাটা হাতে পেলে নিয়োগ বিজ্ঞপ্তিতে যাব। আশা করি খুব অল্প সময়, অর্থাৎ আগামী নভেম্বর মাসে আমরা বিজ্ঞপ্তি দিতে পারব। এরপর হচ্ছে শীঘ্রই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 13,500 সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। তিনি বলেন, বর্তমানে 13,500 শিক্ষক পদ শূন্য রয়েছে। আগামী নভেম্বর মাসের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে। সোমবার 27 অক্টোবর মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কার্যালয়ে বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা জানান। শামসুজ্জামান বলেন, সারা দেশে এ মুহূর্তে 13,500 সরকারি শিক্ষকের পদ শূন্য রয়েছে। আমরা শিক্ষক নিয়োগ বিধিমালা হাতে পেলে নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাব। আশা করি খুবই অল্প সময়, অর্থাৎ আগামী নভেম্বর মাসে আমরা বিজ্ঞপ্তি দিতে পারব। তিনি বলেন, এর বাইরেও দীর্ঘদিনে একটা সমস্যা জমে আছে, সেটা হলো 32,000 সহকারী শিক্ষক এই মুহূর্তে চলতি দায়িত্ব অথবা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে কর্মরত রয়েছেন। এটা নিঃসন্দেহে তাদের জন্য খুব যন্ত্রণাদায়ক। মহাপরিচালক বলেন, আমরা প্রধান শিক্ষকের জন্য দশম গ্রেড ইতিমধ্যে ঘোষণা করেছি এবং সেই লক্ষ্যে কাজও হচ্ছে। খুবই সহসায় দশম গ্রেডের বাস্তবায়ন হবে। আর সহকারী শিক্ষক যারা আছেন তাদের 11তম গ্রেডে, সরি একটু মিস্টেক হয়েছে। আর যারা সহকারী শিক্ষক যারা আছেন তাদের 11তম গ্রেডের জন্য মন্ত্রণালয় সুপারিশ পাঠিয়েছি। পে কমিশনে এটা নিয়ে আলোচনা হয়েছে। শিক্ষকদের যে শূন্য পদগুলো আছে তা পূরণ করার জন্য আমরা উদ্যোগ উদ্যোগ নিয়েছি। তিনি বলেন, পদগুলো শূন্য থাকার পরও তারা পদোন্নতি দিতে পারছে না একটি মামলার জন্য। আশা করছি খুবই অল্প সময়ের মধ্যে মামলার রায় হয়ে যাবে। এর ফলে এই 32,000 প্রধান শিক্ষকের পদ আমরা পূরণ করতে পারবো। একই সাথে তখন সহকারী শিক্ষক পদগুলো তো শূন্য হবে। এইগুলো এরপর 32,000 পদ আবার নতুন শিক্ষক নিয়োগ দেওয়া যাবে। এছাড়া তিনি আরো বলেন, আমরা শিক্ষকের প্রশিক্ষণের বিষয়ে খুব গুরুত্ব দিচ্ছি। আমরা তাদের লিডারশিপ ট্রেনিং সহ অন্য ট্রেনিংগুলো কিভাবে আরো ইনক্লুসিভ করা যায় সেই লক্ষ্যেও কাজ করে যাচ্ছি। মহাপরিচালক বলেন, আমরা প্রধান শিক্ষকের ক্ষমতা বাড়াচ্ছি। আগে ক্ষুদ্র মেরামত বা স্লিপের জন্য প্রধান শিক্ষকরা 1.5 লাখ টাকা পর্যন্ত খরচ করতে পারতো। এটাকে আমরা বাড়িয়ে 3 লাখ টাকা করা সহ অন্যান্য জায়গাতে কিভাবে তারা আর্থিকভাবে বা ক্ষমতাবান হতে পারে সেই জায়গায় আমরা কাজ করছি। বিশেষ করে নির্মাণ কাজ অথবা মেরামতের কাজের বিল প্রদানের ক্ষেত্রে অবশ্যই প্রধান শিক্ষক এবং আমাদের শিক্ষা অফিসারের যৌথ স্বাক্ষরের প্রয়োজন হবে। দুজনের প্রত্যয়ন ছাড়া কোনোদিন মহাপরিচালক প্রদান করা হবে না। মহাপরিচালক আরো বলেন, আমরা আশা করছি আগামী দিনগুলোতে প্রধান শিক্ষকের ক্ষমতা দিতে পারবো। আমরা আমাদের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য সারা দেশের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে তার নির্মাণ কাজ থেকে শুরু করে এই সংস্কার কাজের জন্য অনেকগুলো প্রকল্প হাতে নিয়েছি। এইসব প্রকল্প কাজ শেষে আশা করছি আগামী 3 থেকে 5 বছরের মধ্যে বাংলাদেশে জরাজীর্ণ যে কোনো স্কুল প্রতিষ্ঠান থাকবে না বলে তারা মনে করছে। অর্থাৎ আপনারা বুঝতে পারতেছেন যে আপনাদের এই যে 13,500 যে সরকারি শিক্ষক নিয়োগ আবার চলে আসবে। তো নভেম্বর মাসের কথাই বলেছে, অর্থাৎ নভেম্বরের শেষের দিকে দেখেন একটা বিজ্ঞপ্তি হয় কেন। তো এই পর্যন্ত আমি আপনাদের নিউজটি দিয়েছিলাম। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। পরবর্তী আরো নতুন কোনো আপডেট প্রাথমিক বিদ্যালয় শিক্ষা অধিদপ্তরে যদি এসে থাকে আমি আপনাদের মাঝে জানিয়ে দেব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই বলে শেষ করছি। আল্লাহ হাফিজ।